কি কি? ইয়াউমে আশুরা। আশুরা আমরা সকলে জানি, জানি না বলেন? আশুরা দিবসে কি কি কাজগুলা করা যাবে, কি কি কাজগুলা করা যাবে না। আশুরা দিবসে আপনি রোজা রাখবেন, কি রাখবেন বলেন? আর যারা আশুরা দিবসে কি রাখবেন? আপনি রোজা রাখবেন। আশুরা দিবসে বেশি বেশি দরুদ শরীফ করবেন। আশুরা দিবসে আপনি নফল নামাজ আদায় করবেন। আশুরা দিবসে যদি আপনি পারেন ঘরের মধ্যে ভালো খানা খানার আয়োজন করবেন, কিছু গরিব দুঃখী মিসকিনকে খাওয়াবেন। কিন্তু আশুরা দিবসে ফটকাবাজি করা যাবে না, মিছিল বের করে ওই যে শিয়ারা যা কিছু করে, যে হাই হুসাইন বলে বলে নিজের শরীরে আঘাত করে রক্তাক্ত হয়ে যায়, ইসলাম ওটাকে সমর্থন করে না। ঠিক কিনা বলেন? আরো যারা ঠিক কিনা বলেন? ওই সমস্ত আকামগুলা করা যাবে না। আশুরা এটা ইবাদতের মাস। কিসের মাস? মুহররম ইবাদতের মাস। আশুরা ইবাদতের দিন, ইয়াউমে আশুরা আল্লাহ দরবারে মকবুল দিন। আমি আপনি যদি বাবা, আমি আমার সন্তানকে দেব না ফটকা ফুটাতে, এগুলো কি বলে, ফটকাবাজি করতে আমি দেব না আমার সন্তানকে। আপনি আপনার সন্তানকে দেবেন না, আপনি আপনার সন্তানকে দেবেন না, তাহলে এগুলো ফটকাবাজিগুলো হবে আর কথা বলেন হবে? হবে। আশ্চর্য লাগে এই যে শবে বরাত, শবে কদর, ঈদের রাত অত্যন্ত বরকতমণ্ডিত রাত, কিছু কিছু পাড়া ছেলেরা এমন অবস্থা করে, ঠুস ঠাস এত জোরে জোরে পোড়ায়, আশ্চর্য লাগে, যেটার দ্বারা বোঝা যায় না এটাকে মুসলমান পাড়া নাকি হিন্দু পাড়া। ঠিক কিনা বলেন? এটা দোষটা কার, বাচ্চাদের নাকি আমাদের? আরো জোরে কাদের বলেন? প্রতিটা বাবার উচিত তার সন্তানকে বোঝানো কেন সেগুলো করবে। যাই হোক, আসুন, আশুরা এটা আশারা থেকে, কোত্থেকে বলেন? আশারা। আশারা মানে হলো দশ। আশারা মানে কি? দশ। মুহররমের দশম তারিখ কি বলা হয়? ইয়াউমে আশুরা। কয় তারিখ কি বলা হয়? এই দশম তারিখের সাথে পৃথিবীর অনেক কিছুর সাথে সম্পর্ক। যেমনটা আমরা দেখি মুহররম দশম তারিখে খালাকাল্লাহু আদামা, আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। ওয়া নাফাকা ফীহি মির রূহিহি, আল্লাহ মুহররমের দশম তারিখে আদমের জিসমের ভিতরে রূহ প্রবেশ করে দিয়েছেন। ওয়া সাজাদা মালাইকাতাহু, এবং আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে আদমকে ওই দিনে সিজদা করাইছেন, সুবহানাল্লাহ। ওয়া আসকানাহু ফিল জান্নাহ, শুধু তা না, এ মুহররমের দশম তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম নবীর তওবাকে কবুল করে, আমার আল্লাহ তওবা কবুল করে আল্লাহ জান্নাতে তাকে প্রেরণ করেছেন মুহররমের দশ তারিখ। আশুরার দিনে আল্লাহ আদমকে সৃষ্টি করে, শুধু না, আশুরার দিনে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। আসমান জমিন সব সৃষ্টি করেছেন। পৃথিবী সৃষ্টি হবে আশুরা, আর পৃথিবী আবার ধ্বংস হবে, কিয়ামত হবে ইয়াউমে আশুরা, ওই দিনই হবে। শুধু তা না, ওয়াফিহি রাফা ইদ্রিসা মাকানান আলিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইদ্রিস নবীকে উচ্চ মর্যাদা দিয়ে আসমানে তুলে নিলেন, সেই দিনও ছিল ইয়াউমে আশুরা। আল্লাহ ঈসা নবীকে আল্লাহ আসমানে তুলে নিয়েছে, চতুর্থ আসমানে জীবিত আছে। কিয়ামতের আগে ঈসা নবী দুনিয়াতে আগমন করবে, যেই দিন তুলে নিলেন আসমানে সেই দিনও ছিল ইয়াউমে আশুরা। শুধু তা না, ওয়াফিহি নাজানুহ মাহু ফিস সাফিনা বিজাদি ওয়াল কালিল, নূহ আলাইহিস সালামের নৌকা সফিনাকে ডুবা থেকে যে নাজাত দান করেছেন সেই দিন ছিল ইয়াউমে আশুরা। ওয়াফিহি ইউনুস, এবং ইউনুস নবীকে মাছের পেট থেকে যে আল্লাহ বের করে আনলেন যেই দিন, সেই দিন ছিল ইয়াউমে আশুরা। এবং মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ যেই দিন ফেরাউন থেকে নাজাত দান করেছেন সেই দিনও ছিল ইয়াউমে আশুরা। শুধু তা না, আরো অনেক দেখা যায়। ওয়াফিহি শাফা আইয়ুবা, আইয়ুব নবীকে আল্লাহ এমন একটা রোগ দিয়েছেন, আল্লাহ আমাদের কত বান্দাকে কত রোগ দেয়, আর কিছু কিছু ভাই হাসাহাসি করে, ঠিক কিনা বলেন? আফসোস, কারো একটা দুঃখ দেখলে হাসবেন না, তার জন্য দোয়া করবেন, ঠিক কিনা বলেন? কাউকে আল্লাহ একটা ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, কোনো একটা কোনো একটা অঙ্গে কোনো সমস্যা আছে, আপনি দেখলে হাসবেন না। একটা অন্ধ দেখেন আপনি দেখলে হাসবেন না। একটা বোবা দেখেছেন আপনি দেখলে হাসবেন না। আপনি মন্ত্র দিয়ে দোয়া, ও আল্লাহ তুমি তাকে বোবা বানাইছো, আল্লাহ তার জন্য দুনিয়াটা চলা সহজ করে দাও। দোয়াটা করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ খুশি হয়ে আল্লাহ আপনার মর্যাদাকে বাড়িয়ে দেবেন। যদি আপনি হাসেন, কোন একটা পাগল পাগল সে পাগলামি করছে রাস্তার মধ্যে, দোকানের সামনে, আপনি তাকে আরো তাকে আরো তার সাথে তাল মিলিয়ে দিলেন, তাকে বিরক্ত করলেন, আমার আল্লাহ যদি নারাজ হয়ে যায়, আপনার নসলের ভিতরে আল্লাহ পাগল দিতে পারে, ঠিক কিনা বলেন? এবং দিচ্ছে যে আছে কিনা বলেন? অবশ্যই আছে। মনে রাখতে হবে আমাদেরকে, কোনো একটা বিষয় নিয়ে হাসাহাসি করা যাবে। কোনো একটা লোকের একটা রোগ হয়েছে, আপনি তার জন্য অন্তর থেকে দোয়া, আল্লাহ তুমি তো ওই ভাইটাকে সাফা করে দাও। সে কিছু না হোক আপনার, সে আপনার কিচ্ছু না, সে একজন মুসলমান, ঠিক কিনা বলো? ও আল্লাহ তুমি তাকে সাফা করে দাও। খুশি হবে কে? খুশি হবে কে? দা হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আমার আল্লাহ এত মারাত্মক রোগ দিয়েছিলেন, পুরা শরীরের কোনো একটা উনার শরীরের কোনো একটা মাংস ছিল না, ছোট ছোট পোকাগুলা ফাটাই দিয়েছে আল্লাহ, সব মাংস খেয়ে একবারে বরবাদ করে দিয়েছেন। উনার জিহ্বাটা মাত্র বাকি ছিল খাওয়ার, যখন পোকাগুলা পুরা সব শরীর খেয়ে জিহ্বাটা খাওয়া ধরেছে, এবার হযরতে আইয়ুব আলাইহিস সালাম কেঁদে দিলেন, ও আল্লাহ তুমি আমার সব মাংসগুলা খেয়ে ফেলেছে, যে পশুগুলা ফাটাই, যে পোকাগুলা ফাটাইলা, আমি তাতে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আমার জবানটা আছে, জিভটা আছে, আমি তুমি আল্লাহ জিকির করছি। এখন জিভটা যদি খেয়ে ফেলে আমি তোমার জিকির করতে পারবো না, ও আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় কামনা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ওই আইয়ুব নবীকে আল্লাহ পরিপূর্ণ শাফা করে দিয়েছে। যেই দিন ছিল ওই দিন ছিল ইয়াউমে আশুরা।
শুধু তা না, ফিহি রাদ্দা ইউসুফ আলা ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফকে যখন হারিয়ে ফেললেন, ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেলেন, চোখের পানি যেতে যেতে নহর হয়ে গেল। হযরত ইয়াকুব আলাইহিস সালামের এমন সময় আমার আল্লাহ ইউসুফ নবীকে ইয়াকুব তার বাবার কাছে প্রেরণ করেছেন যে দিন, ওই দিন ছিল ইয়াউমে আশুরা। শুধু তা না, ওয়াফিহি সিবতু কুতিলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হুসাইন রাসূলের পবিত্র রাসূলের দৌহিত্র নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেই দিন কারবালার প্রান্তরে শাহাদাতের সুধা পান করেছেন, ওই দিন ছিল দশই মুহররম ইয়াউমে আশুরা। আল্লাহু আকবার বলেন। আমরা শুধু জানি মুহররমের দশ তারিখে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বাহাত্তর জন আওলাদ রাসূলকে কারবালার ময়দানে শহীদ করেছেন, শুধু আমরা এটা জানি, ঠিক না বলেন? না না না, প্রতিটা নবী রাসূলের জীবনের সাথে ইয়াউমে আশুরার কি আছে? সম্পর্ক আছে। পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে ইয়াউমে আশুরার সাথে সম্পর্ক আছে। পৃথিবী যেই দিন ধ্বংস হয়ে যাবে সেই দিনও হবে ইয়াউমে আশুরা দিবস হবে। এই আশুরা দিনটা বড়ই গুরুত্ব, মহা ফজিলতপূর্ণ দিন। বলেন আলহামদুলিল্লাহ। দিনের মধ্যে জুমার দিন ফজিলতপূর্ণ দিন, কিন্তু জুমার দিন ফজিলতপূর্ণ দিন, আরেকটা ফজিলতপূর্ণ দিন হলো ইয়াউমে আশুরা। বলেন না ইয়াউমে আশুরা, যেই দিনের ইবাদত, যেই দিনের রোজা আমার আল্লাহ দ্বারা এত বেশি মকবুল, এত বেশি মকবুল। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিভিন্ন অসংখ্য হাদিসের মধ্যে দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আশুরা দিবসের রোজাটা কেমন? যদি পারেন একটা আশুরা দিবসে দুইটা রোজা রাখবেন।